নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শম্পাস ওয়ার্ল্ড চ্যানেলে আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ সোমবার, এখন ঘড়িতে বাজে দুপুর সাড়ে বারোটা। এখান থেকেই আজকের ব্লগটা শুরু করছি। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব my channel. আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। এই যে মেয়ের মাথায় তেল মাখাবো বলে একটু তেল গরম করে নিয়ে এলাম, আর ওর বাবা ওখানে বসে মোবাইল দেখছে। তো জানেন আজকে অনেকটা দেরি হয়ে গিয়েছে সবার ঘুম থেকে উঠতে, আর ছুটি আছে আজকে তো সোমবার আর হলিডে। আর ওই দেখুন পুতুলটা, মেয়ে ওই পুতুলটা নিয়ে খেলছে। কালকে ওই পুতুলটা কিনে নিয়ে এসেছে, খুব কিউট দেখতে, দেখুন বেশ ভালো। আমার তো খুব ভালো লাগে পুতুল, জানেন ছোটোবেলা আমিও খুব পছন্দ করতাম। আর ওই মেয়ের মাথায় তেলটা লাগিয়ে দিচ্ছি, কালকে তো তেলটা লাগানো হয়নি ঘুরতে যাওয়ার জন্য। ওদের আবার স্কুলে বলে তেল লাগিয়ে আসতে হবে স্কুলে, না হলে পানিশমেন্ট মেলে জানেন। তারপরে আজকে এখনও রান্না বসেনি, কিচ্ছু হয়নি ঘরের কাজ। সকালে মুড়ি খেয়েছে, ব্রেকফাস্টও কিছু বানায়নি। কালকে ফিরতে ফিরতেই এমনিতেই রাত সাড়ে আটটা থেকে নটা বেজে গিয়েছে জানেন। তারপরে এসে আবার রান্না করেছি। বাবা আর মেয়ে বলল না বাইরে আর খাবো না, রিচ খাবার খেতে ভাল লাগছে না, বাড়িতে গিয়ে তুমি একটু আলু ভাতে ডাল বানিয়ে ফেলো তাহলেই হবে। তাই আর কি করব, বাড়িতে এসে একটু জামা কাপড়টা ছেড়েই মোটামুটি রান্না বসিয়ে দিয়েছি। ওই আলু ভাতে ডাল আর ডিম ভাজা আর পাকা আম ছিল, সেটা দিয়েই রাতের খাবারটা শেষ করেছি। তাই বিছানায় যেতে যেতে এগারোটা বেজে গিয়েছে জানেন। আর এত পা হাত যন্ত্রণা করছে, আজকে বেশি বুঝতে পারছি, কালকে অতটা মনে হচ্ছিল না, টায়ার্ড মনে হচ্ছিল। আজকে যত চলছি তত পাটা ব্যথা করছে জানেন। ওই যে দেখুন সব ব্যাগগুলোও পড়ে আছে, আমি কিচ্ছু করিনি, করতেই পারছি না, এমনি রান্না খাওয়া আছে। তাই ভেবেছি ওই কালকে যখন অফিস চলে যাবে, এ মেয়ে স্কুলে বেরিয়ে যাবে, তখনই ধীরে ধীরে করে পুরো সারাদিনে কাজগুলো শেষ করব। চলুন ওর মাথায় তেলটা মাখিয়ে দিই।
এই যে প্রসাদ, কালকে প্রসাদগুলো কিনে নিয়ে এসেছিলাম, আর কালকে তো দেওয়া হয়নি, আজকে দেবো। মেয়ের মাথায় তেলটা মাখিয়ে দিয়েছি, আর তারপরে এই প্রসাদগুলো বিলি করে দিই। ওই বাড়িতে যারা থাকে, এই ঘরটাতে ভাড়ায় থাকে, ওনাদেরও দেবো। আর একটু বাড়ির মালিক যারা আছে তাদের বাড়িতেও একটু দিয়ে আসবো। এই যে দেখছেন লাড্ডুটা কত বড়, ওই আমরা একটু ভেঙে খেয়েছি। আর এই যে অনেক বড়, পাঁচশো গ্রাম হবে বলো একটা লাড্ডু। একটু একটু করে প্রসাদ দেবো ওই আর কি। ওই ওপরে দুটো ফ্যামিলি আছে, আমাদের পাশে একজন থাকে, আবার ওই যাদের ঘর এটা তাদের মালিকদের ওই দুটো বাচ্চা আছে, আবার তারা দুজন, একটু একটু দেবো আমি, একটু নারকেল আর একটু বোঁদের লাড্ডু দিয়ে দেবো।
আর এই মন্দিরে গেলে তো সবসময় লাড্ডু আর নারকেল এইগুলোই পুজোর প্রসাদ। মেয়েকে পাঠাবো এক্ষুনি, দিয়ে আসবে। তারপরে আবার রান্না বসাবো, অনেক দেরি হয়ে গেছে আজকে জানেন। মামা চলে আয়, একটু প্রসাদটা দিয়ে আয়।
Oh, this one. Okay.
এটা ওই আন্টিকে দিয়ে আসবি, পুতুলটা ওখানে রেখে দে, ঠিক আছে? আস্তে আস্তে দিতে পারবি তো? সাবধানে যাবি সিঁড়িতে, হ্যাঁ যেতে পারবি তো? না আমি যাবো।
Yeah, yeah, I'll go. No, no.
আচ্ছা, এখন বিকেল চারটে বাজে। এই মেয়ে এখানে ঘর না মুছছে জানেন, ওর বাবা জল খেতে গেল, এক গ্লাস জল ফেলে দিয়েছে। মেয়ে বলছে আমি মুছে দেবো, ওর বাবা বলেছিল মুছে দেবে। তা ওই ঘর যেটা দিয়ে মুছি ওই ডান্ডাটা দিয়ে ও পরিষ্কার করছে। খাওয়া হয়ে গেছে। আজকে ওই লাঞ্চে শাক দিয়ে কুমড়ো দিয়ে একটা সবজি বানিয়েছিলাম, মাছের টক বানিয়েছি, পটল মাছের, আর রুই মাছের ঝাল করেছি, আর পাকা আম ছিল। খুব তাড়াতাড়ি করতে হলো, দেরি হয়ে গিয়েছিল রান্না করতে। ওই মেয়েকে মাথায় তেল মাখাচ্ছিলাম বলছিলাম তো, তখন প্রায় সাড়ে বারোটা। রান্নাঘরে গিয়েছিলাম প্রায় তখন একটা পেরিয়ে দেড়টার দিকে। খেতে খেতে একটু দেরি হয়ে গেল। এই তারপরে এই আবার রেস্ট নেবে সবাই, কালকে বেরিয়েছিল বলে ওর বাবা আবার শুয়ে পড়ছে। মেয়ে আর ঘুমোবে না, মেয়ে তো দশটায় উঠেছে আজকে।
চলুন সবজি মার্কেটে যাব বলে বেরিয়ে পড়েছি। মেয়ে ওদিকে ডান্স ক্লাসে গেছে, আর ওকে বলা হয়নি। ওর বাবা হঠাৎ করে বলল চলো এখন ওই সন্ধ্যে ছটা হয়েছে, আমরা আস্তে আস্তে বা মেয়ে চলে আসবে, মেয়ের আস্তে আস্তে সাতটা বাজবে, ততক্ষণে আমরা চলে আসবো। আর তাই ওই দরজাতে না একটা কাগজে লিখে দিয়ে এসেছি যে আমরা মার্কেটে যাচ্ছি, একটু রেস্ট নেবে, তার মধ্যেই আমরা চলে আসবো। আর এই সাইডে দেখুন, এই যে কলা গাছ দিয়ে কি সুন্দর গেটটা সাজিয়েছে। এই বাড়িতে মনে হয় কোনো বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ি আছে। এখানে কোনো অনুষ্ঠান বাড়ি হলে না গেটটাকে যে এন্ট্রান্সটা থাকে, ওই কলা গাছ, কলা গাছের সঙ্গে আবার অনেকে কলার কাঁদি উইথ মোচা যে থাকে সেই ধরনের গাছ দিয়ে এন্ট্রান্সটা সাজায়। খুব সুন্দর দেখতে লাগে কিন্তু, একদম ইউনিক। চলুন মার্কেটের দিকে এগোচ্ছি, মেয়ে আসার আগেই ফিরবো। আর যেতে যেতে ভাবছি, এই যে আগে দেখিয়েছিলাম শপিং মলটা, লাইট জ্বলছে ওপরে জানেন, ওপেন হয়ে গেল নাকি কি জানি। আগের সপ্তাহে তো এই ওপেনিং বলে সাইনবোর্ডটা ছিল। গাড়িটা জাস্ট পার্কিং করছিলাম আর তখনই সিকিউরিটি এসে বলছে, স্যার শপিং মলটা ওপেন হয়ে গেছে, একবার যদি আসেন। তো আমরা ভাবলাম যে শপিং মলটা ওপেন হয়ে গেছে, তাহলে দেখলে হয় একবার কেমন হয়েছে। এতদিন তো কনস্ট্রাকশন চলছিল না, খুব সুন্দর বাইরেটা তো খুব সুন্দর, আগেও দেখেছেন, কাজগুলো এত সুন্দর যেন রাজপ্রাসাদের মতো। চলুন ভেতরটা একটু গিয়ে আজ দেখে নিই।
চলুন শপিং মলটা থেকে বেরিয়ে পড়েছি। শপিং মলটা কিন্তু খুব সুন্দর বানিয়েছে, তাই না? আপনারা কি বলেন? দেখলেন তো, পরে একদিন আসবো। এখনও পুরোটা কমপ্লিট হয়নি, দোকানগুলো এখনও স্টার্টিং হয়নি, শুধু পুজো হয়েছে। আর বলছে উপরে কিছু সিনেমা চলছে, সিনেমা হলটা রেডি হয়েছে, কিছু লোক আসছে যাচ্ছে। তা সবজি বাজারটা করে নিই, মেয়ে ওদিকে চলে আসবে আবার চিন্তা করবে, তাই চলে এলাম। আর পরে একদিন আসবো, আপনাদেরও দেখাবো।
তো একটা একটা করে বেছে নিচ্ছে। পঞ্চাশ টাকা করে লাউ, কুমড়ো, ভেন্ডি, বেগুন সব পঞ্চাশ টাকা, শসাও পঞ্চাশ টাকা, ঝিঙ্গা আশি টাকা করে, গাজর আর ওলকপি আশি টাকা করে, ক্যাপসিকাম আর বিট হচ্ছে সিক্সটি।
ಬಟ್ಟೆ ಸುತ್ತಿಕ್ಕಿಲ್ಲ ಪಂಚೆಗ ಕೆಳಗಡೆ ಎಲೆ ಕವರ್ ಎಲ್ಲ.
এই এইগুলো দশ টাকা, ধনিয়া পাতাগুলো দশ টাকায় এই এতটা দিচ্ছে। ধনিয়া পাতারও দাম বেড়ে গেছে, ওই যে হাতে দেখছেন ওইগুলোই আগে দশ টাকায় দিত।
हम कैसे ले लो, अस्सी रुपए में देता, सौ रुपए बेचा।
ये एटी रुपीज के जी है, वो टू के जी हंड्रेड है।
बताइए, बहुत मीठा है, देखो।
मैदा है, मैदा आता नहीं।
চলুন সবজি বাজার হয়ে গেছে। আজকে সবজির কি দাম জানেন? সব কিছু পঞ্চাশ ষাট টাকা, পঞ্চাশ ষাট টাকার নিচে কিচ্ছু নেই। ওর বাবা তো সবজি খেতে ভালোবাসে বলে এত সবজি বাজার করেছে, আবার ব্যাগটা গাড়িতে ফেলে রেখে গিয়েছিল, ওই একটা বস্তার মতো কিছুতে দিল। চলুন ফিরি, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।